আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যে আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা হচ্ছে যে কোনো ব্যক্তি রাতের বেলা ভয় পায় এবং কি সে রাতের বেলা বুক ধরফর করে এবং কি সে আতঙ্কিত অবস্থা থাকে, এমনি এমনি শরীর ঝাঁকি মারে বা গা শিরশির করে ওঠে বা কে জানি পাশে রয়ে গেছে, এরকম যাদের হয় তারা আপনারা কি করবেন, এই যে আমার সামনে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা বাঁশ গাছ। এই বাঁশ গাছের যে মূল শিপা আছে, বাঁশের যে মূল শিপা আছে, এই শিপাটা আপনি 4 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। 4 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। আপনি ঠিক হাতের ডান হাতের এই কবজার মধ্যে আপনারা বেঁধে দিবেন। সাদা সুতা হোক আর লাল সুতা হোক, বেঁধে দিবেন। মাত্র আপনি 2 দিন বেঁধে রাখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের বরকতে আপনার এই <clears throat> ভয় থেকে আল্লাহ তাআলা চির মুক্তি করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।